সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, বৃহস্পতিবার এবং সোমবার। আজকে বৃহস্পতিবার হাট ছিল এটি ৮ জানুয়ারি ২০২৬। আর ভিডিও করতে করতে কিন্তু এই পাশটাতে আমরা শেষের দিকে দর্শক। তারপরে কিছু কোয়ালিটিফুল বাচ্চা আছে, এক নজরে আপনাদের দেখাবো আজকের বাজার দরটা কেমন গেল এবং যাচ্ছে। এই যে জোড়াটা মোটামুটি দেখাশোনা চলছে, গোনাগুনি হচ্ছে এবার। চাচা ভালো আছেন? কি অবস্থা কাকাদের, বেচা কিনা কেমন আছে সব মিলিয়ে? হ্যাঁ ভাই, ভাই একটু টাকা গোনাতে ব্যস্ত আছে। চাচা এটা জোড়া কত? এটা হ্যাঁ কত পর্যন্ত দাম দিচ্ছে মোটামুটি কাস্টমার? এ হ্যাঁ এত।
8,000 কয়। আজকে কি আমাদের হবে না?
হ্যাঁ
হবে না আমাদের আজকে।
কি অবস্থা মানিক ভাইয়ের?
দুইটা গাই বাচ্চা কিনছি, একটা ষাঁড় কিনবো আর একটা বকনা কিনবো।
আর কি অবস্থা? ও ১.৫ দেবেন। কোনটা দাম লাগে, কোনটার দাম লাগাচ্ছেন?
এই বাচ্চাটার দাম দিচ্ছি
কত বলছেন এটা? কত দাম লাগাচ্ছে?
50-এর 1000 কম ধরে
৫০-এর এক। কত যাচ্ছে?
53।
৫৩। কার জন্য? ভাই কই?
ভাইয়ের জন্য না, এই যে আসছে
ভাই বসে আছে? কোথায় যাচ্ছে এগুলো মোটামুটি আজকে? যেগুলো ঢাকা মুন্সিগঞ্জ না কোন যায়?
ঢাকা মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ
মুন্সিগঞ্জের জন্য। আচ্ছা ভাইয়ের সঙ্গে তো তখন দেখা হয়েছিল।
জি জি।
আর কোনটা দাম দিলেন এই পাশে? খুব ব্যস্ত আজকে মানিক ভাই। আচ্ছা আমরা আরও দেখাই দর্শক বাচ্চা আপনাদের। চাচা ভালো আছেন? চাচারটার দাম কত এটার? কত চাচ্ছেন?
2 কম 60।
2 কম 60। 50 ভেঙে দিবেন না?
না,
কি বলেন?
50 দাম বলে।
বাবা রে বাবা, 50 প্লাস এই বাচ্চা। কাকা তো বাচ্চার দাম বাড়ে গেছে তাহলে, একটু বাড়তি বাজার। এগুলো 50 ভেঙে একসময় বেচা কিনা হয়েছে দর্শক কয়েক হাট আগে, এখন একটু বাড়তি বাজার। চাচার জোড়াটা কত এটা?
105।
105। এত চাচ্ছেন কাকা, বাড়তি দাম?
দাম করছে 90 92,
আচ্ছা কেমন টার্গেট রাখছিলেন এগুলো বেচা কিনা?
95 96।
95 96 হলে বেচা কিনা হবে দর্শক। এগুলো বাচ্চা কিন্তু একই মাপের বেচা যেগুলো দেখালাম মোটামুটি একই বয়সের। ব্যাপার হচ্ছে এগুলো মোটামুটি 6-7 মাস বয়সের বাচ্চা হবে। এটি এগুলো কিন্তু 50-এর আশেপাশে কিনতে হবে, একটু প্লাস। এটাও কিন্তু চলছে, একটু হাতে উঠাই দেওয়া হয়েছে। হ্যাঁ
200 দিবে দিবা।
200 টাকা আমি কইছি দাও, লস হলে আমার কাছে কবা যে ভাই 200 লস লস করে দিছি, যাও 200। এই যে আমার ছোট বাচ্চাও বেচলাম, 200 টাকা দিন যাও।
আরে হয়েছে 200 টাকা ব্যাপার হলো, মামলা নিয়ে যাও।
দিতে দিছি আর না 200 টাকা
হয়েছে হয়েছে, নিয়ে যাও। 51,200 বেচা কিনা। চাচা এটা জোড়া কত? এটা
1,15,000।
15। বেচা কিনা কি করলেন বা দুই চারটা?
হ্যাঁ
আজকে তো বাজার একটু মনে হয় ভালো গেছে।
ওই বা কিনা না
ওই গরু তো দেখছি না। এটা কত পর্যন্ত দাম লাগাচ্ছে আপনার এগুলো?
100 ভাঙে।
100 ভাঙে দাম দিচ্ছে। আচ্ছা 100 ভাঙে বলে। এগুলো একটু মানে খারাপ দর্শক, 100 একটু কাটে জায়গায়। এই যে বাচ্চা, এটা সুন্দর বাচ্চা কিন্তু। চাচা এটা কত যাচ্ছিলেন? এটা
ও দাম চালে 62 দাম চাচ্ছি, 60 দাম,
60। 60 দাম আছে। কেমন দাম লাগাচ্ছে মোটামুটি?
53 54 কয়
53 54। দেওয়া গেল না।
না।
এ রিয়াজ ভাই আপনার গরু কই? খুব বেচা কিনা আজকে বাজার ভালো পাইলেন তাহলে?
বাচ্চা দেখেন, বাচ্চা ধুলাও নাই ভাই, বাচ্চা লাঠি দেখেন।
বেচা কিনা খুব ভালো হয়েছে দর্শক আজকে। আর এটা মোটামুটি 55 56 আর মাফি কিন্তু বেচা কিনা করতে চাই এবার। ভাই এটা কত যাচ্ছিলেন?
ভাই চাওয়া 62 ভাই।
62।
জি ভাই
বেচা কিনা কেমন করলেন ভাই আজকে?
খুব ভালো না ভাই।
আচ্ছা গরু তো কার বিক্রি হলো? গরু তো অনেক দিয়ে গেলাম, আপনাদের কম হয়েছে তাই না?
হ্যাঁ ভাই,
আচ্ছা এটা কত পর্যন্ত দাম পাচ্ছেন এটার?
ভাই এটা 63.5 ভাই, 53.5 বলে।
53.5 পর্যন্ত কাস্টমার আছে।
হ্যাঁ 55 হলে দেবো ভাই।
কত হলে ছাড়বেন মোটামুটি? 55-এর ভিতরে। বাচ্চা বড় দর্শক হয়ে গেল মোটামুটি 6-7 মাস।
সব নাবি গলা ঝুল সব ভালো।
ছোটো বাচ্চা না কিনে একটু মোটামুটি হাত পা দেখে পার্সেন্ট কম হোক, কিন্তু বাচ্চা যাতে বড় হয় দেখে শুনে কিনবেন। এই বাচ্চাগুলো মোটামুটি এক মাস এই শীতের পরপরই একটা ভালো টাকা লাভ দেবে বর্তমানে কিনে রাখলে। 55 56 কিন্তু চাচ্ছে। আর শেষ সময় এসেছিলাম দর্শক আমরা এই পাশটাতে, দেখতে দেখতে বাজারটা শেষের দিকে, কিছু বাচ্চা এখনও আছে। তবে শুরু থেকে ভিডিও করার পরিবেশ থাকে না, আমরা যদিও বা শুরু থেকে একটু চেষ্টা করি করার, কিন্তু পরিবেশটা থাকে না। ভাই ভালো আছেন? কি অবস্থা ভাই আর আজকে বেচা কিনা হলো না?
তো ভাই বিয়োগ
কেমন দাম পাচ্ছেন দুটা মিলে?
হ্যাঁ দাম যাচ্ছে 95।
কত দাম দেয় এগুলো? 95 আছে। ভাইয়ের একটু মন খারাপ দর্শক, বেচা কিনা হয়নি। এই ভাই কত নিলেন? 36,500। সুন্দর আছে ক্রোচ। আচ্ছা ঠিক আছে। এই যে এই পাশে মানিক ভাই দেশ চলছে কিন্তু কেনাকাটা আমাদের এই যে মুন্সিগঞ্জের ভাইয়ের জন্য।
ওটাই
কত দাম দিয়েছেন এটা?
45,500 বলিস।
কত যাচ্ছে?
49।
45,500 পড়ছে ভাই।
দিয়ে দেন, দূরের মানুষ হচ্ছে না, বাচ্চা তো পারছে না কম দেখি।
হ্যাঁ, পার্সেন্ট খুব একটা ভালো না, তারপরে বলিস নেওয়ার জন্য।
ভাই কি ক্যামেরাতে আসবেন না?
না আসবে।
কোথায় গেল ভাইয়া?
আছে, গরুর দাম করে বেড়াচ্ছে তো।
আচ্ছা দাম দিচ্ছি, মানে দুটো গাড়ি বাচ্চা হলো শুধু।
হ্যাঁ, এই যে আপনার পিছনে
আর খুব ব্যস্ত তো আজকে আপনি। দর্শক এই যে আমাদের ভাই এসেছিলেন মুন্সিগঞ্জ থেকে, দেখাশোনা চলছে। আর কোনটা দেখলেন মানিক ভাই?
এটা কত? কত ভাই আসে দাম কত?
এই মানিক ভাই কত যাচ্ছে এটা?
55 চাই,
দাম বলছেন? দাম বলছেন কত বলছেন?
50 একটু ভাঙতে বললাম।
50। এই ভাইয়ের জন্য।
জি,
সালাম আলাইকুম। হ্যাঁ ভালো আছেন? আচ্ছা কই কই এই ভাই তো আসতেছে, ভালো আছেন?
ছোট থেকে
কি অবস্থা ভাইয়া? অনেক দূর থেকে দিনাজপুরে, কেমন হাটটা কেমন লাগলো? ঘুরলেন তো? কয়টা কিনলেন আজকে?
আমরা দুটা গাই দুটো বাচ্চা কিনছি।
দুইটা গাভি দুইটা বাচ্চা গাভির সঙ্গে। দামে কেমন? ভিডিওতে যে এরকম দেখেন এইরকমই না একটু একটু বেশি?
না বেশি না, ঠিক আছে।
মানিক ভাই কেমন হেল্প করতেছে আপনাদের? কেউ যদি আসতেছে আপনাদের মধ্যে আসতে পারবে তো? নির্ভয় আসতে পারবে। আচ্ছা ভাইরা তিনজন এসছে দর্শক, ক্যামেরাতে সবাই আসতে যাচ্ছে না। ঠিক আছে ভালো থাকেন ভাই। হ্যাঁ মানিক ভাই ঠিক আছে। দর্শক এ মানিক ভাই ভাইদের মধ্যে একটু নাম্বারটা দিয়ে দেন।
01706 866 537।
01706 866537। হেল্প করা যাবে তো এরকম?
জি ইনশাল্লাহ।
ঠিক আছে জানা। আচ্ছা মোটামুটি দেখছিলাম এটা রানীগঞ্জের হাট থেকে মানিক ভাইয়ের আমরা দুইটা গাভীর কালেকশন দেব।
জিনিস ভাই, জিনিস রে, জিনিস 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 ভাই।
হ্যাঁ ভাইয়ের এটা জিনিস 45-এ দেওয়া যায় না কাকা এটা?
ও বাইরে 50 ভেঙে বেচবো না বা।
কি বলেন, এক কথা একবারে, এক কথা এক জায়গা।
7,000 8,000 দাম করে, লাস্টে উপর 2,000 চাই।
8,000 বল 2,000। ঠিক আছে ভালো থাকেন। এই পর্যন্ত দর্শক এই ভিডিও। আসসালামু আলাইকুম।